আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য খুবই মজার একটা নাস্তার রেসিপি। এক কাপ শুকনো চাউলের গুঁড়ো দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিয়েছি। আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই আজকের নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি। নাস্তা তৈরির জন্য লাগবে শুকনো চাউলের গুঁড়ো। তো বলে আড়াইশো গ্রাম শুকনো অর্থাৎ আতপ চাউলের গুঁড়ো নিয়ে নিলাম আর একশো গ্রাম ময়দা। প্রাথমিকভাবে এরকম করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি ডিম, একটা ডিম। তবে ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপি তৈরির দশ মিনিট আগে বের করে রাখতে হবে। আর একটি টেবিল চামচ সাদা তিল, স্বাদ মতো লবণ, এক চিমটি এলাচের গুঁড়া আর একশো গ্রাম পরিমাণ চিনি, চায়ের কাপের এক কাপ নারিকেল কোড়ানো। এখন আবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যদি এরকম করে মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পানির পরিমাণটা খুবই সহজে অনুমান করা যাবে। দেখো বন্ধুরা, আজকের নাস্তাটা একেবারে সহজ, তবে খেতে কিন্তু অসাধারণ। বিশেষ করে বিকালে অল্প খিদেতে এই নাস্তাটা কিন্তু অসাধারণ মজার একটা রেসিপি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, যেহেতু এখানে ডিম আর চিনি দেওয়া আছে। আর এরকম একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, কারণ চিনি যখন গলে যাবে তখন কিন্তু ব্যাটার পাতলা হয়ে যাবে। দেখো বন্ধুরা, ব্যাটার কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। তো এই পর্যায়ে এর ভিতরে নিয়ে নিচ্ছি এক চিমটি বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। ফাইনালি কিন্তু আমার ব্যাটার এখন রেডি। এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হবে না, এরকম একটু ঘন হবে। নাস্তা তৈরির জন্য সমস্ত কার্যক্রম এখন রেডি। তো চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানে নিয়ে নিচ্ছে পরিমাণ মতো সাদা তেল।
তোমরা চাইলে কিন্তু অল্প তেলেও এই নাস্তাটা ভেজে নিতে পারো। তেল কিন্তু খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এরকম করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু চামচ দিয়েও দিতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। প্রায় দুই মিনিট মতো ভাজার পরে দেখো অনেকটা কিন্তু ফুলে উঠেছে। তো এখন সাবধানে উল্টে নিচ্ছি। তোমরা কিন্তু কাজটা একটু সাবধানে করবা, অনেক সময় দেখা যায় যে তেল ছিটকে হাতে লাগতে পারে। দুই থেকে তিনবার উল্টে পাল্টে নাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমিও ঠিক দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এখন কিন্তু নাস্তায় খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে নাস্তাগুলা তুলে নিচ্ছি। অল্প উপকরণ দিয়ে বিকেলের জন্য খুবই মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। তবে যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবা, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।